হাততালি কি হলো? হাততালি কি হলো?
সবার মনের ইচ্ছা পূরণ হোক, সবার মনের ইচ্ছা পূরণ হোক।
সবার মনে।
অসংখ্য ধন্যবাদ সবাইকে, love you all.
আচ্ছা আসো, আচ্ছা মামনি আসো।
এই মামনি বরণ করলো গৌতম দাকে।
এসে বাদ দিয়ে
ঠিক আছে।
গৌতম দা স্বাগতম, গৌতম দা স্বাগতম, গৌতম দা স্বাগতম।
হাততালি কি হলো? হাততালি কি হলো?
হাততালি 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 হাততালি।
হাততালি কি হলো? হাততালি কি হলো?
হাততালি হাততালি হাততালি
হাততালি দাও, হাততালি দাও, হাততালি কি হলো?
আমার আজকে ভীষণ ভালো লাগছে, সবাই একটু কাজ করো।
হাততালি কি হলো?
আমি একা নই, এর মধ্যে সবাই রয়েছি, আমরা সবাই রয়েছি এর মধ্যে, রয়েছি তো সবাই এর মধ্যে রয়েছি তো। Love you all, love you all, love you all.
দিদি একটা করে রেডি করো না, একজনের কাছে দাও, বাটিতে রেডি করো।
হাততালি কি হলো? হাততালি কি হলো?
হাততালি।
জলের জায়গাটা কেন ছিল?
জল আছে অনেক জল।
এই যে আমাদের দাদা গৌতম দা, আমাদের সবার একদম কাছের, আমাদের প্রাণের। সবাই।
আচ্ছা, ক্যামেরা চলছে তো? অনুষ্ঠান তোমাদের কেমন লাগলো? নাচতে গেলে কি অনেক বড় উঠোনের জায়গা দরকার আছে?
না না,
ছোট জায়গায় হয়। আমরা যেভাবে করেছি আপনাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, তাই তো? আবারও ওই পেছনের কথাটাকে ঘুরিয়ে নিয়ে আসছি। 13 তারিখে একটা অনুষ্ঠান হয়েছিল ইকো পার্কে, সেখানে একটা বাচ্চাকে কেন্দ্র করে আমি কিছু টাকা কালেকশন করেছিলাম। সেই টাকা উঠেছে 1520 টাকা। 1520 টাকা কিন্তু আমি সেই উড়িষ্যাতে গিয়ে সেই বাচ্চাটির হাতে তুলে দিয়েছি। সেটা আপনারা দেখতে পাবেন sahanubhab চ্যানেলে। চ্যানেলটা একদম নূতন চ্যানেল। ওই চ্যানেলের ভিডিওটা দেখে বেশি বেশি করে যদি শেয়ার করেন তাহলে ওই বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারবে। কারণ একটাই, বেশি পরিমাণে শেয়ার করলে বেশি সহযোগিতা সেই বাচ্চাটা পাবে, তাহলে ওই বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সেই কামনা তোমরা সবাই করো তো?